বন্ধুরা, আজ আমরা খুব সহজে একটি বৃত্ত থেকে তাল আঁকবো। প্রথমে একটি বৃত্ত আঁকুন, তারপরে মাঝ বরাবর ডাঁটা আঁকুন তাল ফলের। হবে তাল ফলের মূল অংশ। বাড়তি দাগগুলো মিশে দিন। এবার নিচে নিচের অংশ এভাবে সামান্য চওড়া এবং গোল করে দিন। আবারও ঠিক ওভাবে বাড়তি দাগগুলো মিশে দিন। এখন লাইনগুলো স্পষ্ট করে নিন। পেন বা কালার পেন্সিল অথবা মার্কার দিয়ে প্রতিটি লাইন গাঢ় করুন। হয়ে গেল। এবার পাপড়ির মতো অংশ আঁকুন। ওপরে চার পাঁচটি বাঁকা অংশ আঁকলে দেখতে আসল তাল ফলের মতো লাগবে। ঠিক এভাবে এখান থেকে আপনারা খেয়াল করুন, মনোযোগ সহকারে দেখলেই পারবেন। ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ডাটা সবুজ বা বাদামি দিন, এতে আসল তাল ফলের মতো লাগবে। ওপরে পাপড়ির মতো অংশে সবুজ রং দিন, এতে তাল ফল একদম আসল মতো দেখাবে। রং করার সময় হালকা শেড দিন এবং ধীরে ধীরে সেগুলো গাঢ় করুন। বন্ধুরা, ভিডিওটি টেনে দেখবেন না, প্রতিটি ধাপ মনোযোগ সহকারে অনুসরণ করুন। দেখুন, হয়ে গেল, ফুলের মতো অংশে রং করা হয়ে গেল। এবার আমরা তার নিচের অংশে গাঢ় বাদামি রংটা করব। প্রথমে হালকা শেড দিন, পরে রংটি গাঢ় করুন। নিচের অংশে কমলা বা হালকা হলুদ শেড দিন, ঠিক এভাবে। এরপর তালের সব নিচে হালকা হলুদ রং ব্যবহার করুন। এভাবেই খুব সহজে তাল আঁকা যায়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন এবং নতুন নতুন আঁকা শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।